স্যার এই যে আমাদের বরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনাটা স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি একটু আপনাকে সালাম দিতে চাচ্ছেন স্যার হ্যালো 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 বোন আপনি রানি দাস বলছেন হ্যাঁ বোন আমি তারিখ বলছিলাম তারিখ বলছিলাম আমি লন্ডন থেকে আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং মানুষ জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে চলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমরা সেই চেষ্টা জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চেলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র সাংগঠনিক সভাপত ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি প্রয়োজন আমরা চেষ্টা করব। যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য আপনি আপনি ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি

আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো না তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেভাবেই নির্দেশনা দেবো

আমার তো কোনো পরিবর্তন নাই আমার কোনো কিছু নাই আমি কি করব আপনি টেনশন করেন না আপনি টেনশন করবেন না আমরা একটা দেখি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি আপনি বাচ্চাদেরকে নিয়ে যে টেনশনে আছেন ইনশাআল্লাহ আমরা একটা ব্যবস্থা নিশ্চয়ই করব আপনার জন্য টেনশন করেন না আপনি আমাদের আমাদের যে আমাদের যে ছাত্র নেতাটা গিয়েছে আমার

সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যার ধন্যবাদ স্যার আসসালামু আলাইকুম